কেন্দ্রীয় বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইল জেলার বারবার নির্বাচিত সভাপতি, বাসাইল সখীপুরের জনগণের জননন্দিত নেতা, টাঙ্গাইলের 40 লক্ষ মানুষের রাজনৈতিক অভিভাবক, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইলের আর কৃতি সন্তান, কেন্দ্রীয় বিএনপির প্রচার সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সফল সভাপতি, কেন্দ্রীয় যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সফল সভাপতি, টাঙ্গাইলের কৃতি সন্তান, টাঙ্গাইলের মামাটি মানুষের নেতা জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, সাবেক টুকুর ছাত্র নেতা জননেতা জনাব হাসানুজ্জামান শাহীন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, টাঙ্গাইলের মামাটি মানুষের নেতা, সাবেক টুকুর ছাত্র নেতা জননেতা জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাঝে উপস্থিত হন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের র্যালির কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই আমাদের মাঝে একটি মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন টাঙ্গাইল জেলা মহিলা দলের বিপ্লবী সভানেত্রী নীলুফা ইয়াসমিন খান এবং সাধারণ সম্পাদক রশ্মি মেহেদী। ইতিমধ্যে টাঙ্গাইল শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক বিপিন মনিরের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।